নিরীহ যুবকের সঙ্গে প্রতারণার অভিযোগ এক মোটর বাইক শোরুমের বিরুদ্ধে। ঘটনা জানিয়ে ধর্মনগর থানায় মামলা দায়ের করল প্রতারিত যুবক।
চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি পঞ্চায়েতের বাসিন্দা হোসেন আলী ধর্মনগর থানা এলাকার এক শোরুম থেকে কিস্তিতে মোটর বাইক কিনে যুবকটি। জানা গেছে, চলতি মাসের 21 তারিখে ধর্মনগর এলাকার এক শোরুম থেকে বাইক ক্রয় করতে যায় সে। তখন তার আধার কার্ড ও ব্যাংক অ্যাকাউন্ট ভুল থাকায় শোরুম কর্তৃপক্ষের কাছ থেকে 10 দিনের সময় নেয় যুবকটি। এতে কর্তৃপক্ষ রাজি হয়। তবে এদিনই শোরুম থেকে 35,400 টাকা জমা রেখে গ্রাহককে মোটর বাইক দেয় শোরুম কর্তৃপক্ষ। যথারীতি হোসেন আলী এই টাকার বিনিময়ে বাইক নিয়ে আসে এবং 10 দিনের মাথায় তার প্রয়োজনীয় নথি সংশোধন করে শোরুমে জমা দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে মাত্র 5 দিনের মাথায় শুক্রবার শোরুম কর্তৃপক্ষ তাকে ডেকে নিয়ে আচমকা বাইক সমেত নগদ অর্থ রেখে দেয় বলে অভিযোগ গ্রাহকের। আরও অভিযোগ, গ্রাহককে গালিগালাজ করে তাড়িয়ে দেয়। কিন্তু কি কারণে এই আচরণ করলো শোরুম কর্তৃপক্ষ তা বুঝে উঠতে পারেনি অসহায় যুবকটি। বাধ্য হয়ে সুবিচারের আশায় ধর্মনগর থানায় প্রতারিত যুবক মামলা করে।
আজকে সকালে আমার ফোন করে কইছে, একটু শোরুমে আও, একটু মানে প্রবলেম আছে, আইয়া তুমি 4,500 টাকা ডিসকাউন্ট দিয়া এই কাটিয়া আমি তোমার বাকিটা ডাউন পেমেন্ট, তুমি বাইকটা দিলাও, কই আমার নিছে। যাওয়ার পরে আমার লগে অশ্লীল ব্যবহার করিয়া বাইকের চাবি টুবি রাখিয়া আমার কাছে কিয়র টাকা কিয়র কিতা কিছু আমার তারা ইয়া দিছে। পরে আমার আর বাইকও দিছে না, টাকাও দিছে না, কিছু না, আমার খাইয়া দিলাইছে।
কোন কোম্পানির বাইকটা?
এই টিভি FZ Yamaha.
দাবি উঠেছে ঘটনার সুষ্ঠু তদন্তের। এখন দেখার ধর্মনগর থানার পুলিশ তদন্তক্রমে কি পদক্ষেপ নেয়। Bureau report, news today.